আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা বিপদগ্রস্ত আছেন, যে কোনো সময়ে বিপদ আপদের সময়ে, নিজের ব্যক্তিগত বিপদ, পারিবারিক বিপদ, যে কোনো সময়ে, যে কোনো সময় এই দোয়াটা পড়তে পারেন। এই দোয়াটা পড়তে পারেন বেশি বেশি করে। আপনার পারিবারিক সমস্যার কারণে যদি কোনো সংকট হয়, তাহলে এই দোয়াটা পড়তে পারেন। সামাজিক কোনো সংকট হইলে এই দোয়াটা পড়তে পারেন। নিজে যদি বেমার হন, রোগী হন, ঋণগ্রস্ত হন, এই দোয়াটা পড়তে পারেন। এবং যদি রাষ্ট্রের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা হয়, তাহলে এই দোয়াটা পড়তে পারেন। আল্লাহ তাআলায় সব কিছু এই দোয়ার বরকতে সব কিছু ঠিক করে দিবে ইনশাআল্লাহ। بسم الله الرحمن الرحيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. রাষ্ট্রের সংকটময় পরিস্থিতি এই দোয়াও পড়তে পারেন। আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে এই রাষ্ট্রটাকেও ঠিক করে দিবে। তবে আমার কথা থাকবে, যারা ওই যে আগে লীগ করতেন, কিতা লীগ, বিভিন্ন জাতের লীগ আছে না, লীগ করতেন, এরা এই দোয়াটা পড়িয়েন না বিশেষ করে, কারণ এই দোয়ার নামই দোয়া ইউনুস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি বাংলাদেশের পরিস্থিতিও ঠিক হবে সবাই যদি আমল করেন ইনশাআল্লাহ।